প্রথম এই সংবাদটা শোনার পর আপনার অনুভূতিটা?
হুম, অবশ্যই ভালো লেগেছে। আর এরকম এই অ্যাওয়ার্ডটা আমার পরিচিত অনেক সুইমার ফ্রেন্ড যারা রয়েছে তারা পেয়েছেন, তো সেটাও কিছুটা আন্দাজ আগেই ছিল যে কীরকম হয় বা কী অনুভূতি হয়, তো সেটা নিজে অনুভূতি মানে অনুভূত হলো, এটাই ভালো লাগছে।
মানে প্রত্যাশিত ছিল পাবো?
এক বছর আগেই জানতাম, কারণ আমার ভেরিফিকেশান হয়েছিল ইন্টেলিজেন্স ব্যুরো আর হোম মিনিস্ট্রি থেকে অফিসাররা এসেছিলেন ভেরিফিকেশান করতে জুলাই মাসে দু হাজার চব্বিশ সালে, কিন্তু তখন তো জানাতে বারণ করেছিলেন, আর এটা ভেরিফিকেশান মোডে ছিল, তাই আমরা মোটামুটি জানতাম যে পেতে চলেছি। আর এটা কালকে আমার স্পোর্টস দপ্তর থেকে আমাকে মেল এসেছে, সেখানে জানানো হয়েছে যে আমি আগামী সতেরোই জানুয়ারি রাষ্ট্রপতির হাত থেকে তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাওয়ার্ড পুরস্কার পাচ্ছি। আর এই তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাওয়ার্ড হচ্ছে ভারতবর্ষের হাইয়েস্ট অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাওয়ার্ড।
এই যে অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড পাওয়াটাই তো শেষ কথা নয়, তো এই পেতে গেলে বা এর লক্ষ্যমাত্রা এগোতে গেলে কতটুকু কষ্ট সাধন করে আজকে এই জায়গায় পৌঁছতে হয়েছে, যদি ব্যাপারটা বলেন।
কষ্ট তো অবশ্যই করতে হয়েছে, আর এই ধরনের একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া মানে সেই ক্যাটাগরিতে পৌঁছতে হয়, তবেই সিলেক্টেড হওয়া যায়, তবেই পাওয়া যায়। পাওয়াটা অনেক পরের কাজ, সিলেকশন হওয়াটাই একটা বড় ব্যাপার। আর লড়াই বলতে সত্যি কথা বলতে ওপেন ওয়াটার সুইমিং নিয়ে ভারতবর্ষে প্রথমত কোনো চর্চা নেই, পরিকাঠামো নেই, গভর্নমেন্টের সেরকম হেল্পও নেই। এটা দুঃখজনক যে গভর্নমেন্ট যারা সাকসেসফুল হচ্ছে তাদেরকে স্বীকৃতি দিচ্ছে, কিন্তু সেই সাকসেসফুল হওয়ার পিছনের যে রাস্তাটা সেখানে তাদের কোনো স্বাদ পাওয়া যাচ্ছে না। তো এই প্রবলেমটা ফেস করেই আজকে এই জায়গায় আসতে পেরেছি, কিন্তু মানে যে পথটা সেটা অবশ্যই মসৃণ ছিল না।
আজকে এত জার্নি, এত কষ্টের পরে অবশেষে সাকসেস, সেই জায়গার মানে আগামী দিন কি চিন্তা ভাবনা এই বিষয় নিয়ে, যে মানে আর কি এক্সপেক্ট করেন?
প্রথমত আমি মনে করি এই যে আমি এই অ্যাওয়ার্ডটা পাচ্ছি, একশো চল্লিশ কোটির দেশ, যেখানে অ্যাওয়ার্ডের চিঠিতে কিন্তু নিচে লেখা ছিল সায়নী দাস, বারুইপাড়া, কালনা, বর্ধমান। মানে এটা আমার কাছে খুবই গর্বের যে ন্যাশনাল লেভেলে কালনার নামটা পৌঁছচ্ছে, কালনাকে গর্বিত করতে পেরেছি। আর এটা আমি মনে করি এই অ্যাওয়ার্ডটা ইয়ং জেনারেশনকে অ্যাডভেঞ্চার স্পোর্টসের দিকে আকৃষ্ট করবে, এবং আমার যদি কোনো স্বপ্ন থাকে সেটা অবশ্যই সপ্তসিন্ধু সাকসেসফুলি পার করা, তারপর আমি কোচিং নিয়ে চিন্তাভাবনা করছি।
আপনার যে এই জাতীয় পুরস্কারের পেছনে আপনি যে পাচ্ছেন, আপনি এটা কাকে উৎসর্গ করবেন, যে কার ইন্সপিরেশনে আপনি এই আপনার চূড়ান্ত সফলতা আপনি গ্রহণ করতে চলেছেন?
এটা আমি মানে আমি প্রথম থেকেই ভেবে রেখেছিলাম যদি উৎসর্গ করতে হয় তো আমি করব পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যারা লড়াইয়ের ময়দান ছেড়ে কোনো দিন যায় না, যারা সবসময় লড়াই করে, সেটা ছেলে হোক মেয়ে হোক, কোনো জেন্ডার নয়, কোনো রেস নয়, কোনো স্কিন কালার নয়, আমি তাদেরকে উৎসর্গ করব যারা ফাইট করতে করে অ্যাকচুয়ালি।
আপনি এই যে অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ড পাওয়ার পরে আপনি মূলত মানে জাতীয় স্তরে আর কি ইনফ্রাস্ট্রাকচারের কথা চিন্তা করবেন যে এগুলো পাওয়া দরকার, না হলে একটা মানুষ এইভাবে এগিয়ে যেতে পারে না এই অ্যাডভেঞ্চারমূলক ব্যবস্থাপনায়?
প্রথমত আমি তো দিল্লিতে তো যাচ্ছি, ওখানে নিশ্চয়ই আমাদের একটা মিট হয়, গেট টুগেদার হয়, রাষ্ট্রপতির সাথে হোক, মানে ক্রীড়ামন্ত্রীর সাথে হোক। তো আমি অবশ্যই এই ইস্যুটা ওখানে তুলে ধরার চেষ্টা করবো যে ওপেন ওয়াটার সুইমিংয়ের যদি কোনো পরিকাঠামোগত যদি কোনো উন্নতি সম্ভব, সেটা অ্যাপিল করার চেষ্টা করব। আর আমি মানে ভীষণভাবে মিডিয়াদেরও এটা আমি বলবো যে প্লিজ যত অ্যাডভেঞ্চার যে স্পোর্টসগুলো হয় সেগুলো কভারেজ অন্তত আর একটু বেশি করলে খুব ভালো হয়, মানুষের কাছে পৌঁছতে আপনাদের সাহায্য দরকার।